আমি পদ্মজা, লিখেছেন ইলমা বেহরোজ। তৃতীয় পর্বে আপনাদের সাথেই আমি আছি মোঃ আব্দুল কাদের রাকিব। শিশির ভেজা ঘাসে পা রাখতেই পূর্ণার সারা শরীরে শীতের শিহরণ খেলে গেল। পূর্ব দিগন্তে সূর্য এখনও লাজুক, আকাশে চড়ানো কমলা আভা। কুয়াশায় মোড়ানো পরিবেশের হাওরের পানির মৃদু ঢেউগুলো ধীরে ধীরে শব্দ তুলছে। জলরাশির উপরে হালকা কুয়াশার চাদর বিছানো। সেই চাদরের ভেতর থেকে মাঝে মধ্যে ভেসে আসছে পাখির ডাক। পূর্ণা ভোরের ফজরের নামাজ শেষ করে হাত তুলে প্রার্থনা করছে তার বোনের সন্ধান পাওয়ার জন্য। এখন উত্তর দিক থেকে বইতে থাকা হিমেল হাওয়ার মাঝখানে দাঁড়িয়ে মৃদুলের জন্য অপেক্ষা করছে। তার সারা শরীরে হাড় কাঁপানো শীতলতা, তবু মন ভরে আছে প্রত্যাশার উষ্ণতায়। কুয়াশার আবরণে ভেদ করে ধীরে ধীরে মৃদুল এগিয়ে এলো। গায়ে সোয়েটার থাকা সত্ত্বেও পূর্ণা শীতে কাঁপছিল। মৃদুল এক মুহূর্ত দেরি না করে নিজের উলের শালটি খুলে পূর্ণার মাথায় জড়িয়ে দিল। বলল, শীতের মধ্যে টুপি ছাড়া বাড়ি থেইকা বাইর হইলা কেন? আর জুতা খুলছ কেন? পইরা লও। শেষের কথাটা ধমকের সুরে বলল। পূর্ণা তাড়াতাড়ি জুতা পরে বলল, শাল দিয়ে দিলেন যে, আপনার ঠান্ডা লাগবে না? মৃদুল হেসে জবাব দিল, দেখে মনে হয় আমার ঠান্ডা লাগতেছে? দেখো, গেঞ্জির উপর শার্ট, তার উপর সোয়েটার, গলায় মাফলার, মাথায় টুপি, হাত পায়ে মোজা, এরপরেও আমার ঠান্ডা লাগবো? পূর্ণা মৃদু হেসে উত্তর দিল, না। চারপাশে কুয়াশার ঘন পর্দা, দূরে হাওরের জলে ভোরের কমলা আভা ছড়িয়ে পড়েছে। গাছপালা পাতায় শিশির বিন্দু, যা সূর্যের আলোয় ঝিকমিক করছে। পূর্ণা মৃদুলের চোখের দিকে তাকিয়ে বলল, আজ দুপুরে না ও বাড়িতে যাবেন বলেছিলেন। মৃদুল উত্তর দিল, হুম, যাব তো, লিখন ভাইকে নিয়ে যাব। পদ্মজা ভাবি আমির ভাইয়ের লগে যখন আছে তখন ভালোই আছে, তবু খোঁজ নিব আমি, এত চিন্তা কইরো না। আচ্ছা, খাইয়া আইস? মৃদুলের পরশাগাল, সরল দৃষ্টি, সুন্দর ব্রুযুগল আর গোলাপি ঠোঁটের দিকে এক পলক তাকিয়ে পূর্ণা বলল, হুম, আপনি খেয়েছেন? মৃদুল হাসি মুখে জবাব দিল, আর খাওন। কেন খাননি? জাকির রে চিনুনি? জাকিরের বাড়িতে উঠছি, ওর আম্মা গেছে বাপের বাড়ি, ওর আব্বা আর আমি একলগে আসলাম। রানব কে? জাকিরের দাদা কোথায়? মৃদুল একটু বিরক্ত হয়ে বলল, বুড়ির অসুখ। আচ্ছা বাদ দেন। বাদ দেব কেন? পুপা কয়টা কথা বলছে বলে এভাবে বাড়ি ছেড়ে দেবেন? নিজেরই তো পুপা। মৃদুলের কণ্ঠে অভিমানের সুর। আত্মসম্মান কইয়া তো একটা কথা আছে। পদ্মজা বাবির খবরটা তোমাকে দেওনের লাইগাইয়া আছি, নইলে রাইতেই চইলে যাইতাম। আমার এত বড় বাড়ি থুইয়া আমি এইখানে কথা শুইনা পইরা থাকবো কেন?
পূর্ণার কণ্ঠে উদ্বেগ ফুটে উঠল। সে রুদ্ধশ্বাসে জানতে চাইল, আজ তাহলে চলে যাবেন? পূর্ণার মনের অবস্থা বুঝতে পেরে মৃদুল চোরা চাউনিতে তার দিকে তাকালো। পূর্ণার বড় বড় চোখ উত্তরে আকাঙ্ক্ষা। মৃদুলের ঠোঁট দেখে দেখা গেল একটু চতুর হাসি, যা কৌতূহল জাগালো পূর্ণার মনে। সেই অস্থির হয়ে জিজ্ঞাসা করল, হাসার কি করলাম? হাসার কি বললাম? মৃদুল বলল, তুমিও চলো। পূর্ণা বিস্মিত হয়ে জানতে চাইল, কোথায়? মৃদুল সহজভাবে উত্তর দিল, আমার বাড়িতে। দূর, এ হয় নাকি? লজ্জায় লাল হয়ে গেল পূর্ণা। কপালে ভাঁজ ফেলে চিন্তার ভঙ্গিতে মৃদুল বলল, সব পোলাই তো বিয়া কইরা বউ লইয়া নিজের বাড়িতে যায়, তাহলে আমার বেলায় এ হয় না কেন? মৃদুলের কথায় পূর্ণা বাকরুদ্ধ হয়ে গেল। মৃদুল কৌশলে তাকে বিয়ের প্রস্তাব দিয়েছে। লজ্জায় রক্তিম আভা ছড়িয়ে পড়ল তার শ্যামল মুখমণ্ডলে, যেন সন্ধ্যার আকাশে সূর্যাস্তের রং। ঠোঁটে ফুটল মৃদু হাসি। সে লজ্জায় উল্টো দিকে হাঁটতে শুরু করল। চইলা যাইতাছ কেন? ব্যাকুল শোনালো মৃদুলের কণ্ঠ। আপনি আমাকে লজ্জা দিচ্ছেন? আরে যাইও না, যাচ্ছি, কথা হুনো। পূর্ণা থামল না। মৃদুল বাতাসের বেগে ছুটে এলো তার পাশে। হাঁপাতে হাঁপাতে জিজ্ঞাসা করলো, এত শরম পাও কেন? পূর্ণার মন তখন লজ্জায় তার আনন্দে দোলায়মান। সে প্রসঙ্গ পাল্টাতেই বলল, আমাদের বাড়িতে চলুন, খেয়ে যাবেন। মৃদুল সায় দিয়ে বলল, খাওন যায়। বসন্তী খালার রান্না কিন্তু এক্কেরে খাঁটি। পূর্ণা গর্বের সঙ্গে বলল, আপনি তো বড় আম্মার সব রান্না খেয়ে দেখেননি, খেলে বুঝতেন কত মজা। চতুর হাসি হেসে মৃদুল বলল, তাইলে তো এই বাড়ির জামাই হইতেই হইব। হাসল পূর্ণা। দুজন গল্প করতে করতে ধীর পায়ে এগিয়ে চলল মোড়ল বাড়ির দিকে। পথে অনেকের সঙ্গে দেখা হলো। সবার চোখেই কৌতূহল। কেউ সরাসরি কিছু বলল না, তবে আর চোখে তাকালো আর পিসপিসানি অভাব ছিল না। মৃদুল আর পূর্ণার মন তখন অন্য জগতে। কৌতূহলী দৃষ্টি বা পিসপিসানি কোনো কিছুই তাদের আনন্দময় মুহূর্তকে ছুঁতে পারল না। তারা সমাজের চিরচরিত বারণ আর গোপন পিসপিসানির উপরে উঠে গেল। তাদের হৃদয়ের অবকাশের তখন শুধুই নির্মল ভালোবাসার স্বর্গ। দুজন যেন দুটি মুক্ত পাখি, যারা সমাজের বিধিনিষেধের খাঁচা থেকে মুক্ত হয়ে নীল আকাশে উড়ে বেড়াচ্ছে। দুপুরের রোদে ঝলমল করছে গোয়াপাড়ার বিশাল ধান ক্ষেত। সোনালি ধানের সমুদ্রের মাঝে একটা ছোট্ট দ্বীপের মতো জায়গায় শুটিং চলছে। মৃদু বাতাসে দুলছে ধানের শীষ।
তার সঙ্গে তাল মিলিয়ে বাজছে মন মাতালো গ্রাম্য সুর। সেই সুরে তালে নাচছে লিখন। মাথায় লাল পাড়ের সাদা গামছা, পরনে হালকা নীল রঙের লুঙ্গি আর সাদা গেঞ্জি। সাধারণ পোশাকেও তার ব্যক্তিত্ব ঝলমল করছে। দূর বটগাছের ছায়ায় কয়েকজন তরুণী দাঁড়িয়ে মুগ্ধ নয়নে দেখছে তাদের স্বপ্নের নায়ককে। লিখনের কাছে যাওয়ার সাহস ও সুযোগ করে নাই কারো নাই, কিন্তু তার দর্শনে তরুণীদের রাতের স্বপ্নকে রঙিন করে তোলে। মৃদুল নীরবে দাঁড়িয়ে উপভোগ করছিল তার দৃশ্য। হঠাৎ লিখনের নজরে পড়তেই হাত নাড়ালো। মৃদুলও সাড়া দিল হাত নেড়ে। শুটিং শেষে লিখন এগিয়ে এলো মৃদুলের দিকে। মাথা থেকে গামছা তুলতেই রোদে ঝিলিক দিয়ে উঠল তার ঘন কালো চুল। সে মৃদুলের সঙ্গে করমর্দন করে বলল, দুঃখিত, তোমাকে অপেক্ষা করতে হলো। মৃদুল উত্তর দিল, আমার ভালাই লাগতেছিল। একজন সহকারী দুটি চেয়ার এনে দিল বসতে। বসতে বলল লিখন। দুজনের বসার পর মৃদুল বলল, ও বাড়িতে যাইতেছি, তুমি যাবা? হ্যাঁ যাব, লিখন গম্ভীর স্বরে উত্তর দিল। তবে আমি দূর থাকব। বাড়ির ভেতর বা কাছে যাব না, এটা ভালো দেখাবে না। খারাপ দেখাইব কেন? আর বলো না, একজন আজ ঠাট্টা করে বলল আমাকে নাকি হাওলাদার বাড়িতে সবসময় দেখা যায়। জিজ্ঞাসা করল কার জন্য যাই, পদ্মজার জন্য নাকি? আমাদের আগে কোনো সম্পর্ক ছিল নাকি? এমন অদ্ভুত প্রশ্ন করল, অথচ আমি মাত্র দুইবার গিয়েছি। এইভাবে একজনের মুখ থেকে আরেকজনের মুখ কথা চড়াচড়ি ছড়িয়ে গেলে পদ্মজার সম্মানহানি হতে পারে। মানুষ মিথ্যা কইলেই হইব? মানুষ মিথ্যা কইলেই হইব? তোমাকে আমি আগেও বলেছি, পদ্মজা একেবারে অসম্মানিত হয়েছে। এই জন্য আমার খুব ভয় হয়। আমার এই একটাই ভয়, মিথ্যা হোক অথবা সত্য, পদ্মজা আবার দুর্নামের শিকার হোক সেটা আমি চাই না। তাইলে যাওনের কি দরকার? রাগ করো না মৃদুল, 6 বছর আগেই আমার নামের সঙ্গে পদ্মজার নাম জড়িয়ে কিছু গুজব রটেছে। এখন যদি বারবার ওই বাড়িতে যাই লোকে নানা রকম কুচ্ছার উঠাবে। বুঝছি ভাই, রাগ করি নাই। তাহলে চলো লিখন। লিখন বলল, আমি কাপড় পাল্টে নিই, তারপর যাব। খানিক দূরে লিখনকে রেখে মৃদুল এগিয়ে চলল হাওলাদার বাড়ির দিকে। দারোয়ান তাকে দেখে এগিয়ে এলো। বাড়িতে প্রবেশে অনুমতি পেতেই মৃদুল দারোয়ানের পেটে থাপ্পড় দিয়ে বলল, শালার পেটটা, এখন ঢুকতে দিলি কেন? দারোয়ান নরম গলায় জবাব দিল, বড় চাচাই কইছে। বাড়ির আলোকঘরের বারান্দায় মজিদ হাওলাদারকে দেখা যাচ্ছে। মৃদুল দারোয়ানের মাথায় টোকা দিয়ে ভিতরে চলে গেল। মজিদ চেয়ারে বসে গভীর মনোযোগ দিয়ে বই পড়ছেন। এই মানুষটাকে মৃদুল ভীষণ শ্রদ্ধা করে। তার সৎ উদার ব্যক্তিত্ব অলন্দপুরের প্রতিটি মানুষের কাছে প্রিয়। তার মহৎ চরিত্র এবং এমন প্রকৃত নীতিবান মানুষ মৃদুলের জীবনে খুব কমই দেখেছে।
শুধু তার উপস্থিতি আশপাশে সবাইকে প্রশান্তি দেয়। মজিদ প্রায় বাড়ির বাইরে থাকেন, কাজের প্রয়োজনে তাকে অনেক দূরে যেতে হয়। তবে যখনই বাড়িতে আসেন পুরো বাড়ি যেন নতুন করে প্রাণ ফিরে পায়। মৃদুলের মনে এই মানুষটির প্রতি শুধু সম্মান নয়, গভীর মমতাও আছে। অলন্দপুরের সুখ সমৃদ্ধির কারণে এই মানুষটি। আসসালামু আলাইকুম পুপা। বই থেকে চোখ তুলে মজিদ উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম। মৃদুল নাকি? জি পুপা। তুমি বাড়ি ছেড়ে কোথায় গিয়েছিলে? রাতে দেখলাম না। মৃদুল মাথা নত করে জবাব দিল, আলম ভাইয়ের বাড়িতে, জাকিরের আব্বার সঙ্গে। মজিদের কণ্ঠে একটু অনুযোগের সুর ফুটে উঠল, তুমি আমার বাড়ি চাইরা অন্যের বাড়ি গিয়া থাকছ, এটা ঠিক নয় মৃদুল। কেউ অপমান করলে কি ওর আর ওইখানে থাউন যায়? মৃদুল অপমানের সুরে বলল, শুনছি আমি, মজিদ বলেছে। এটা খলিলের বাড়ি নাকি আমার? তুমি এখানে থাকবা? না ফুফা, আজই চলে যাব বাড়িতে। মৃদুল জেদ ধরল, এ তো তোমার রাগের কথা, রাগের সিদ্ধান্ত। আরও কয়েকদিন থাকো, থেকে যাও, ফুপার কথাও রাখো। তোমার আব্বা শুনলে কি বলবেন? আব্বারে কইতাম না। মজিদ আরও একবার মৃদুলের দিকে তাকিয়ে নরম সুরে বলল, যা বলছি শোনো, কয়েকদিন থেকে যাও। এমন মানুষের কথা কি অমান্য করা যায়? মৃদুলের বাধ্যের মতো বলল, আচ্ছা। মজিদের চোখে স্নেহের ছায়া নমল। তিনি বললেন, যাও ঘরে যাও। দুপুরে কিছু খেয়েছ? না। না খেলে খেয়ে নাও। মৃদুল মাথা নাড়ল, যাইতেছি। থেমে বলল, পুপা, আমির ভাই কই? আমি তো ঢাকা গেছে। কবে? গতকাল বিকেলেই গেল। মৃদুলের চোখে কৌতূহল ফুটে উঠল, পদ্মজা বাবিরে নিয়ে গেছে? হুম, দুজনেই গেছে, চলে আসবে 2-3 দিনের মধ্যে। আচ্ছা, গত কয়েকদিন আমির ভাই কই আছিল? মজিদ একটু ভেবে বললেন, ঢাকা ছিল। তারপর এসে পদ্মজাকেও নিয়ে গেল। পদ্মজার বিশ্ববিদ্যালয়ের কোনো ব্যাপার বোধ হয়। এত কি আর আমাদের বলে? তুমি খেয়ে যাও। মজিদের কথা অবিচল বিশ্বাসে মেনে নিল মৃদুল। অবিশ্বাসের ছায়াও পড়ল না। সে নিজের মনে ভাবতে লাগলো, তাইলে দাঁড়াইলো যে আমির ভাই এতদিন ঢাকায় আছিল, এই কারণে পদ্মজা বাবির নিরাপত্তা দেওয়া হইছে। আমির ভাই পদ্মজা বাবির লাইগা কেমন পাগল, এইটা তো সবাই জানে। তারপর তো জরুরি কামে পদ্মজা বাবিরেও নিয়ে যাওয়া হয়েছে। মজিদ পুপার কথা মতো সেই জরুরি কাম পদ্মজা বাবির বিশ্ববিদ্যালয়ের কোনো ব্যাপার হইতে পারে, পরীক্ষা বা অন্যান্য কিছু। মৃদুলের মনে একটা প্রশান্তি নেমে এলো। পুপা, আমি আইতেছি বলে ধীরে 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 পায়ে বেরিয়ে গেল সে। মৃদুল চলে যেতেই মজিদ হাওলাদার স্বস্তির নিঃশ্বাস ফেললেন। আমিনার কাছ থেকে তিনি শুনলেন মৃদুল ও লিখন এসেছে, কি কথা হয়েছিল তাও জেনেছিলেন, তাই সাবধানে বুদ্ধি করে পরিস্থিতি সামলাতে পেরেছেন।
এটাই ছিল আমাদের আমি পদ্মজা তৃতীয় পর্ব। পরবর্তী পর্ব দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের Sopno Baganar Dairy ইউটিউব চ্যানেলটিতে এবং আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।